আসসালামু আলাইকুম নে ভাই, বেবাকে কেমন আছে? মুই আলহামদুলিল্লাহ এক্সের ভালো আছি। তয় আজকে মোরা বেবাকে মিল্লা যাইতেছি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। নে ভাই, মোরা গত ভিডিওতে বইলাই দিছি যে নেক্সট ভিডিও আইবে ঝুলন্ত ব্রিজ নিয়ে। তয় দেখতে থাকেন আমাকে ফুল ভিডিওটা। ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজটা আবার কম? এই প্রশ্নটা আপনাকে বেবাকের মাথায় ঘুরপাক খাইতে আছে। বরিশাল বিভাগের একটা জেলা হইছে ভোলা, আর এই ভোলারই একটা ইউনিয়ন হইছে চর কুকরিমুকরি। কুইন আইল্যান্ড অফ বাংলাদেশ নামে খ্যাত চর কুকরিমুকরির একটি পর্যটক স্থান হচ্ছে ঝুলন্ত ব্রিজ। অনেক তো পরিচয় দিলাম না ভাই, এখন আইয়ে পড়ছি আমরা ঝুলন্ত ব্রিজ পার করিয়া মাকড়সার বাসার কাছে। ও সরি, এটা মাকড়সার বাসা না, এটা হচ্ছে মাকড়সার জাল। যাই হোক, মাকড়সার জাল। এ মনু, চাই দেখ, দেখে হুন্না উড়িস, চিত্র এ যারে ফাঁসের মধ্যে পড়বি আর যারে বাইর করতে হন না টাইনা। মুইহা করে সতর্ক করে দিতে আছি নে ভাই, আপনারা তো সবাই জানেন যে একটা সেফটির ব্যাপার স্যাপার আছে। ও নে ভাই, হেরা যে গ্রামের পোলা হয় হ্যাঁ তো মোর মনেই নেই। এরা যে কি না পারে এত দেখতে আছেন আপনারা, দেখতে থাকেন আরো সামনের দিকে। তয় মোরা স্বাস্থ্য বাইরে বেবাকে উঠতে বইছি জালের উপরে। এরা নেবাই বেবাকে একটু ডরায় নাই। এরা যে গ্রামের পোলা হয় না, এত কাজে কর্মে ইহাগো প্রমাণ হয়ে যায়। তয় নেবাই বেবাকের অনুভূতি জিজ্ঞেস করতে আছি।
আমার অনুভূতি হচ্ছে নারকেল বাগান এসে সব জায়গায় ঘুরে আর আমরা আনন্দ করবো আর খাবার পার্টি।
এই এটা নারকেল বাগান না তো?
ও, এটা হচ্ছে মাকড়সার বাসা।
ঝুলন্ত ব্রিজের মাকড়সার বাসা। গালিব?
এটা মানে ঝুলন্ত ব্রিজ, এখানে আমরা অনেক সুন্দর করতে এসেছি।
কি রকম মানে লাগে, কি রকম সুন্দর লাগে?
অনেক সুন্দর লাগে। এখানে আমরা আমার অনুভূতিটা হচ্ছে কি স্বপ্নের মতো।
তোমার? ও, নাইস। তোমার?
আমার অনুভূতি হচ্ছে যে অনেক মজা লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগতাছে। অনেক কিছু খাইলাম, অনেক ঘোরাঘুরি করলাম, ঠিক আছে?
অনেক খাইলাম, অনেক ঘোরা
মজা লাইফে, লাইফে মানে
সেই লাগতেছে।
যাই হোক নে ভাই, বেবাকের দ্বারে অনুভূতি জিগান শেষ। আর অনুভূতি যে কার কিরকম হ্যাঁ তো আপনারা বেবাক কি শুনলেন। তো এখন আমার অনুভূতিটা কই? মাঝে মধ্যে না ভাই প্রকৃতির মাঝেও নিজের একটু অনুভব করতে দিতে হয়। তো এতে করে হয় কি না ভাই, নিজের মন আর মস্তিষ্ক দুইটাই ভালো থাকে। আর না ভাই, এরা যে কি হারে কুরুস্তালি করতে আছে হ্যাঁ তো আপনারা বেবাক কি দেখছেন। গ্রামের পোলাপাইন বলে কথা বোঝেন নাই। দে কর কর, আইজি তো করবি, পাইছো সারা আর কি। তারা বিষয়টা খুব এনজয় করতে আছে। যাই হোক, অনেকটা সময় থার পর না ভাই এখন বাড়ি যাইতে হইবে সবাই। কিরে কিরে দৌড়াস কায়, তোর কি কুত্তা লন দিছে? না ভাই, ও কুত্তা না, কুত্তা না, হইনা দেখছি পাইক তেলাইতে আছে। দৌড় দে রে মনু। আর মোরা এখন যেই ব্রিজের উপর দিয়ে যাইতে আছি এইটারই কয় মূলত ঝুলন্ত ব্রিজ। আর না ভাই, আজকের ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আর ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।